একুল কুল দুই কুলেতে আমি তোমার সঙ্গেই রব।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই?
হৃদয়ের ধন প্রাণ বন্ধু হৃদয়াসনে বসাইব।
আশা করি ভালো আছেন। আজকে দেখেন আমাদের রিয়া মনি কোথায় চলে এসেছে, আজকে শুরু করে দিয়েছে সেই গান।
হৃদয়ের ধন প্রাণ বন্ধু হৃদয়াসনে বসাইব।
তো আমরা একটু কথা বলি। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
সেই গানের আয়োজন, শিল্পীর আজকে দেখছি মেলা।
হ্যাঁ ভাই, সব শিল্পী বেড়েছে।
রানা ভাই সব শিল্পী ফিরাইছেন না?
হ্যাঁ সব
তো আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আজকে আপনাদের মধ্যে হিট শিল্পী আমাদের রিয়া না?
অবশ্য বাবা, খালি আমাদের মধ্যে আরো দুই চার পাঁচশো দশ এক হাজার শিল্পীর ভেতরে সে হ্যাঁ সামনে আছে ইনশাল্লাহ, আরো সামনে যাবে।
হিট। আচ্ছা, তো সবাই ভালো আছেন তো? আজকে বেশি কথা বলবো না, আজকে গানে চলে যাব, ঠিক আছে? রিয়া আপু কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো। আপনি?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে কি গান হবে? উড়াধুরা।
ওরা ধরা
উড়াধুরা, ঠিক আছে।
চেষ্টা
আমাদের রানা ভাই কিন্তু শুধু শিল্পী না, বুঝছো, ও কিন্তু হচ্ছে ভালো ডান্সার।
অবস্থা ভাই
সাথে
পূরণ করছে কেন রে?
ধারণ করে রাখেন।
আরো আরো আছে শহীদ ভাই, আমাদের বাড়ি সিদ্দিকী ভাই, আর ওই ভাইয়ের নাম যেন কি, ফিরোজ ভাই।
আমার মোবাইল দেখায় যায় না, মানে সাইলেন্ট করবো কি করে কি করে কি করে দেখো
সবাই শিল্পী কিন্তু। দর্শক আমাদের সাথে থাকবেন, সবার গান শোনাবো।
কাজ ফেটে গেছে।
কারো কাছে দিয়ে।
রিয়া আপু একটা গান শোনাই দাও আমাদের।
ওরে আমার গলার মালা করে আমি তোমায় বেঁধে রাখবো, হৃদয়ের ধন প্রাণ বন্ধু হৃদয়সনে বসাইব। আমার গলার মালা করে আমি তোমায় বেঁধে রাখবো, আমার গলার মালা করে আমি তোমায় বেঁধে রাখবো। হৃদয়ের ধন প্রাণ বন্ধু হৃদয়সনে বসাইব, হৃদয়ের ধন প্রাণের বন্ধু হৃদয়সনে বসাইব। জগতে মিলে না এমন তোমার মতো নাই কোনো ধন, জগতে মিলে না এমন তোমার মতো নাই কোনো ধন। লক্ষ কোটি তারার মাঝে তার তুলনা আর কি দিব, লক্ষ কোটি তারার মাঝে তার তুলনা আর কি দেব। হৃদয়ের ধন প্রাণ বন্ধু হৃদয় শোনে বসাইব। হৃদয়ের ধন প্রাণের বন্ধু হৃদয় শোনে বসাইব। কি ধন আছে কি ধন দিব, কি দিয়া তোর মন রাখিব। কি ধন আছে কি ধন আছে কি ধন দিব, কি দিয়া তোর মন রাখিব। আমার বলতে যাহা ছিল আমি তোমায় সঁপে দেব। ওরে আমার বলতে যাহা ছিল আমি তোমায় সঁপে দেব। হৃদয়ের ধন প্রাণ বন্ধু হৃদয় শোনে বসাইব। হৃদয়ের ধন প্রাণের বন্ধু হৃদয় শোনে বসাইব। তুমি আল্লাহ তুমি রাসূল, তুমি আমার বেহেশতের ফুল। তুমি আল্লাহ তুমি আল্লাহ তুমি রাসূল, তুমি আমার বেহেশতের ফুল। এ কুল কুল দুই কুলেতে আমি তোমার সঙ্গেই রব। এ কুল কুল দুই কুলেতে আমি তোমার সঙ্গে রব। হৃদয়ের ধন প্রাণের বন্ধু হৃদয় শোনে বসাইব। হৃদয়ের ধন প্রাণ বন্ধু হৃদয় শোনে বসাইব। আমার গলার মালা করে আমি তোমায় বেঁধে রাখবো। আমার গলার মালা করে আমি তোমায় বেঁধে রাখবো। হৃদয়ের ধন প্রাণ বন্ধু হৃদয় শোনে বসাইব। হৃদয়ের ধন প্রাণ বন্ধু হৃদয় বসাইব, হৃদয়ের ধন প্রাণ বন্ধু হৃদয় বসাইব, হৃদয়ের ধন প্রাণ বন্ধু হৃদয় বসাইব।
বাহ বাহ বাহ। দর্শক বন্ধুরা, শুধু তো এই দিকে দেখছেন, কিন্তু পিছনেও কিন্তু অনেক দর্শক জমে গেছে। একটু দেখাই আপনাদের, ওই যে কত দর্শক দেখছেন। আর যাই হোক, আমাদের আমাদের রিয়া মনি আজকে প্রথমেই ফাটিয়ে দিয়েছে, কি বলেন রানা ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, না না ভালো লাগছে ভাই, না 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 খুব ভালো লাগছে।
ভালো লাগেনি আপনার? মনে হচ্ছে ভালোই লাগেনি, মন খারাপ কেন সবার?
আমি খুব,
তো একটু আপনি গায়ে দেন, আর ওই যে শিল্পীরা আছে একটু সাথে গায়ে দেন।
আমরা তো গান গাতে পারি ভাই।
ভাই মোস্তফা ভাই একটু গান গান একটু গান একটু অল্প একটু গান, হ্যাঁ গান হয়ে যাক, একটু ডান্স হলো না কিন্তু। শহীদ ভাই কিন্তু কঠিন বাজাচ্ছে,
দয়াল সানামার অন্তর একটা ভাবের বাতি জ্বালায়া দাও, ও দয়াল আমার অন্তর, সেই বাতি জ্বালাইয়া রে দয়াল দেখবো আমি তোমার, ওরে সেই বাতি জ্বালাইয়া রে দয়াল দেখবো আমি।
জোরে হবে, গুনগুন কেন?
একটা ইশকের বাতি।
ঢোলের প্লেয়ার।
কঠিন ড্যান্স হচ্ছে পিছনে। যাই হোক, খুব সুন্দর হয়েছে আপনাদের পারফরমেন্স। মোস্তফা ভাই হাঁপাই গেছেন, ঠিক আছে। দর্শক দর্শকদের এক ভিডিওতে দুই ভিডিওর ফিল দেখাই দিলাম। যাই হোক দর্শক বন্ধুরা, আমাদের সাথে থাকবেন, আমরা পরবর্তী ভিডিওতে আরো সুন্দর সুন্দর গান উপহার দেব। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। রানা ভাই আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ ভাই।